পানি হাসার মেশিন। এটা টপ গিয়ার। আমার গাড়ি গিয়ার ফাইসা গেলে মানে গিয়ার ফাইসা গেলে ইজি ইজি। এদিকে যাই এদিকে।
আবারও চলে এলাম ভাঙচুর আরিফের সেই ভাইরাল খেলা নিয়ে। অসাধারণ আরিফের খেলা দেখেছেন আগেও, এখনো দেখবেন এই আরিফের খেলা। আসলেই ছেলেটি কি করতে চায়, চলুন পুরো ভিডিওটা দেখে আসি।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম এটা একটা হাসির রহস্য।
মাশাআল্লাহ, এমন খেলার নাম আগে কখনোই শুনি নাই।
খেলাটার নাম water of Bangladesh. Water of Bangladesh. খেলাটার নাম পানি হাসার মেশিন।
আসলেই অসাধারণ এই খেলার নাম আমি কখনো শুনি নাই, আপনি শুনেছেন?
দুই বাসে খাড়াইয়া এর বেড়া বাঁশের খাঁচা দিয়ে পানি হেসে, ওটার নাম কি? হুসা। আজকে দেন আমার কাছে ডিজিটাল পুসা পানি হেসার মেশিন। আল্লাহ ভরসা। কিভাবে করবেন আমি শিখিয়ে দেই, আপনারাও পারবেন, বাচ্চা যায় করবেন। হ্যাঁ, সবাই করতে হবো। এই হাতটা এবি দিয়ে দেন, ব্যাপার হইলো কথা কয় না, সহজ না, শিখিয়ে দিয়ে দিছি। বাবু বাবু সরো সামনে থেকে। এটা তোলা করেন, ব্যাপার হইলো এই মাথাটা এবার করে শো করেন, করে নাই বসে দেন পানির মতো করলেই হবো। এই হাতে নে থন, শিখিয়ে দিতেছি। এটা এনে তুলেন, তুলে ঠ্যাঙার উড়ে দেন। আয় পানি হেসার মেশিন, খাঁচা খাঁচা পানি হেসার মেশিন।
অসাধারণ পানি সেচার মেশিন দেখলেন। তো প্রিয় বন্ধুরা, এবার দেখবেন ভাঙচুর কাকড়া। এভাবেই প্রতিনিয়ত আরিফ ভাই বিভিন্ন এলাকায় এলাকায় গিয়ে মানুষের মন এবং উৎসাহ দিয়ে যাচ্ছেন, আনন্দ দিয়ে যাচ্ছেন এই আরিফ ভাই। শুধু এই খেলা না, বিভিন্ন ধরনের খেলা আপনারা দেখবেন। অবশ্যই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর এরকম এরকম ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকবেন আরিফ ভাইয়ের মাধ্যমে, কিংবা আরিফ ভাইয়ের শিষ্য ভাঙচুর মনিরের কাছেও খেলা দেখবেন।
এখন যে খেলাটা আর একটা কথা বলতো, এটা গাড়ির গিয়ার কয়টা? পাঁচটা। আজকে দেন ভাঙচুরের গিয়ার ছয়টা।
সুন্দর সুন্দর খেলা সেও জানেন, দেখার জন্য প্রস্তুত থাকেন।
রেডি স্টার্ট। গাড়ির গিয়ার, আমার এই হাত ভাঙ্গা, যার হাত ভাঙ্গা,
অসাধারণ খেলা এখন দেখবেন, হাত ভেঙে চুরে গাড়ির গিয়ার তৈরি করছে।
গাড়ির গিয়ার পাঁচটা, আজকে আমার গিয়ার ছয়টা। দেখেন রেডি স্টার্ট। এটা হলো এক নাম্বার গিয়ার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার। কি কাহা? এটা হলো ব্যাক গিয়ার, চার নাম্বার। এটা হলো টপ গিয়ার।
আরে কি সুন্দর গিয়ার, আরে কি প্রতিভা প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন।
আমার গাড়ির গিয়ার ফাইসা গেলে গিয়ার ফাইসা গেলে ইজি ইজি ইজি। এদিকেও যায় এদিকেও যায়।
সহজ করলে হবো, একবারে সহজ। দেখছেন, এদিকেও যায়, আবার এদিকেও যায়, আবার এদিকেও যায়, আবার এদিক দিয়ে এদিকেও যায়, সব দিকে যায়। অটো শ্যাম্পু গিয়ার ফাইসে গেছে, আবার ঠেলা দেন, হাত টনটনা, ভাঙা ভুঙে কিচ্ছু। খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। সহজ খেলা। হ্যাঁ, আটটার নাম টালসি। হাত সামনে পিছে, এটার ভিতরে ঢুকে টান দেন, এই ঠ্যাং।
এভাবেই আরিফ ভাইয়ের ভাঙচুর খেলা চলতেই আছে বিভিন্ন এলাকায় এলাকায়। প্রিয় বন্ধুরা, মিলিয়ন মিলিয়ন ভিউ এই আরিফ ভাইয়ের খেলার মধ্যে। আরিফ ভাই শুধু এলাকা কিংবা দেশের কাছে নয়, সারা বিশ্বের কাছে ভাইরাল হয়ে গেছে খেলা দেখিয়ে এই আরিফ ভাই। আরিফ ভাইয়ের এই খেলার ভিডিও সারা বিশ্বে ছড়িয়ে গেছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে ভিডিও করে ছাড়তেছে, আমিও ছাড়লাম। অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।